ত্রিভুজ অসমতা যদি এক্স একটি অন্তর্গুণন জগৎ হয় এবং এক্স আর ওয়াই যদি এই যে এক্স এর উপাদান হয়, তাহলে আমার এই জিনিসটা প্রমাণ করতে হবে। এটাই হলো ত্রিভুজের অসমতা। এটা কি? ত্রিভুজের অসমতা। আমরা প্রমাণে যাই। দেওয়া আছে এক্স এর একটি অন্তর্গুণন জগৎ, সেটা হলো x comma y belongs to X। ওই যে পূর্বের ন্যায় আমরা এখানে কি করবো, এক্স প্লাস ওয়াই এর নর্মের উপরে স্কোয়ার সমান কি লেখা যাবে? আমরা যে সূত্রটা পড়ে আসলাম, এই যে যে সূত্রটা পড়লাম এখানে আমি লিখে দিচ্ছি এক্স এর নর্মের উপরে স্কোয়ার সমান কি হবে, এটাকে লেখা যাবে অন্তর্গুণন এক্স কমা এক্স, যে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, অন্তর্গুণনটা উঠে গেলে সেটা নর্মে কনভার্ট হয়ে যায়। তাহলে এখানে এক্স এর জায়গায় শুধু কি আছে, এক্স প্লাস ওয়াই আছে, এর নর্মের উপরে স্কোয়ার সমান কি এক্স কমা এক্স এর অন্তর্গুণন। এটা কিন্তু সূত্র একটা, আমি শুরুর দিকে এটা শিখাই দিচ্ছি, এই যেখানে কিন্তু লেখা আছে, এই সূত্রটাই কিন্তু মনে রাখতে হবে, প্রত্যেকটা থিওরি আনসে এই সূত্রটা প্রয়োগ হবে। তাহলে কিন্তু আমরা এটা লিখতেই পারি, ঠিক আছে। এখন এরপরে দেখেন এক্স প্লাস ওয়াই, এই যে এক্স এর সাথে x plus y, x plus y এটাকে একটা ধরেন, এইটার সাথে এক্স এর গুণ আবার ওয়াই এর সাথে এইটার গুণ, তাহলে এক্স এর সাথে যখন এটা গুণ করবেন x comma x plus y, আর এখানে তো অন্তর্গুণন আছে, অন্তর্গুণন দিয়ে দিলাম, প্লাস ওয়াই এর সাথে এক্স প্লাস ওয়াই গুণ করলে এই যে y comma x plus y এর অন্তর্গুণ। এখন এক্স প্লাস ওয়াইটাকে সামনে এক্সটাকে পরে, তাহলে কি হয়ে যাবে, বার হয়ে গেল, প্লাস এখানে এক্স প্লাস ওয়াইটা সামনে ওয়াইটা পরে, এটা বার হয়ে গেল। আমি তেমন বুঝাবো না, কারণ এই নিয়মগুলো বারবার বুঝাইলাম। তো এরপরে দেখেন এক্স প্লাস ওয়াই এর সাথে এক্স, এই যে এক্সটা গুণ করে দিতে হবে, এই এক্সটা কি এক্স এর সাথে একবার গুণ ওয়াই এর সাথে একবার গুণ, তাহলে এই যে এক্স এর সাথে গুণ করলে এক্স কমা এক্স এর অন্তর্গুণন, এরপর প্লাস প্লাস দেন ওয়াই এর সাথে এক্স গুণ করলে ওয়াই কমা এক্স, ঠিক আছে, এর উপর বার আছে, বার তো থাকবেই, প্লাস এখানে এক্স এর সাথে ওয়াই গুণ, তাহলে এক্স কমা ওয়াই প্লাস এই যে ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই কমা ওয়াই, ঠিক আছে। এই বারটা দুইটার উপরে আছে, আমরা আলাদা করে দিব, এক্স কমা এক্স এর অন্তর্গুণনের উপর বার প্লাস ওয়াই কমা এক্স এর অন্তর্গুণনের উপর বার, প্লাস এই যে এখানেও ভাগ করে দিব এক্স কমা ওয়াই এর উপরে বার ওয়াই কমা ওয়াই এর উপরে বার। এরপরে দেখেন এক্স কমা এই যে এক্সটাকে আমরা সামনে দিলাম, এই এক্সটাকে পরে, সেই ক্ষেত্রে বারটা কিন্তু উঠে গেল, ঠিক আছে, সেই ক্ষেত্রে বারটা উঠে যাবে, প্লাস এই এক্সটাকে সামনে ওয়াইটাকে পরে, বারটা কি হয়ে গেল, উঠে গেল, প্লাস এখানে যা আছে তাই, এজন্য বারটাও ওঠে নাই, প্লাস এখানে ওয়াইটাকে সামনে এই ওয়াইটাকে পরে, সেই ক্ষেত্রে বারটা কিন্তু আমাদের উঠে গেল। এরপরে যান আমরা এটা কি সমান পাচ্ছি, এক্স প্লাস ওয়াই এর নর্মের উপর স্কোয়ার সমান, এটা সমান কি হবে এক্স কমা এক্স, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, অন্তর্গুণনটা উঠে গেলে নর্ম হবে, এই যে যে কন্ডিশন বা যে সূত্র সেটা। এরপরে প্লাস দেন, এখন আমরা সূত্র জানি z plus z bar, z plus z bar সমান কি হয় 2 real part of z, 2 real part of z, z plus z bar. কারণ এইটাকে আপনি জেড ধরেন আর এটাকে আপনি জেড বার ধরেন, তাহলে জেড প্লাস জেড বার সমান 2 real part of z, জেডের জায়গায় কি আছে এক্স কমা ওয়াই এর অন্তর্গুণন, প্লাস এখানে ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার হবে আর অন্তর্গুণনটা উঠে গেলে নর্ম হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখেন এক্স প্লাস ওয়াই এর নর্মের উপরে স্কোয়ার, এখন এই যে এটা লেস দেন ইকুয়ালটা লেস দেন ইকুয়াল হলো কেন, কারণ হলো two real part of z less than equal হয় টু জেড এর মডুলাস, টু জেড এর মডুলাস। তাহলে এখানে আমার লেস দেন ইকুয়াল হওয়ার কারণ হলো টু রিয়েল পার্ট অফ জেডটাকে আমরা টু জেড এর মডুলাস আকারে লিখছি, টু জেড এর মডুলাস আকারে লিখছি। তাহলে এখানে এক্স এর নর্মের উপরে স্কোয়ার প্লাস হলো টুটা থাকলো রিয়েল পার্ট অফ জেড, এই যে two real part of z less than equal to z এর মডুলাস, তাহলে এখানে তো লেস দেন ইকুয়াল দিলামই, টু জেড এর মডুলাস জেড এর জায়গায় আছে এক্স কমা ওয়াই, এর হবে মডুলাস, প্লাস এখানে ওয়াই এর নর্মের উপরে স্কোয়ার। কারণ এক্স প্লাস ওয়াই এর নর্মের উপরে স্কোয়ার লেস দেন ইকুয়াল কি হবে, দেখেন এটা এ স্কোয়ার প্লাস, এখানে যদিও টোয়াইস এ বি নাই তবুও এটাকে ধরে নেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে যে a square plus twice a b plus হলো বি স্কোয়ার। তাহলে এটাকে কি লেখা যাবে, a plus b whole square. এইটা হলো কোশি সোয়ার্জের অসমতা, ঠিক আছে, কোশি সোয়ার্জের অসমতা থেকে এটা আমরা লিখতে পারবো। অথবা আপনারা এভাবেই মনে রাখবেন যে a square plus twice a b plus b square, যদিও এখানে টোয়াইস এ টু আছে এ বি নাই, কিন্তু এক্স কমা ওয়াই এর যে অন্তর্গুণনের মডুলাস এটাকে ভাঙলেই কিন্তু এ বিটা পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারটা লিখতে পারবো। এবং এখানে কোন অসমতা, কোশি সোয়ার্জের অসমতা। এরপরে দেখেন উভয় পাশের স্কোয়ার স্কোয়ার কাটা গেলে এক্স প্লাস ওয়াই এর norm less than equal x এর নর্ম প্লাস ওয়াই এর নর্ম আমরা পাবো। এটাই হলো আপনার ত্রিভুজের অসমতা, বুঝছেন কিনা দেখেন।
হ্যাঁ, বুঝছি।